Welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ দুই হাজার পঁচিশ এবং নভেম্বর মাসে একুশ তারিখ। তো আজকে আমি আপনাদের মাঝে একটি বাস্তব অভিজ্ঞতার সাথে শেয়ার করতেছি, যেহেতু আমি ইউরোপিয়ান ইউনিয়ন জোনের মধ্যে একটি দেশে রয়েছে। তো আজকের যে ওয়েদার, সেই ওয়েদার সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তথ্য বলি। দেখেন, পশ্চিমা দেশগুলা বা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলা বেশিরভাগই সময় শীত থাকে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দেশগুলাতে আপনি শীত দেখতে পাবেন। তবে সবচেয়ে বেশি তুষার পড়ে মনে করেন সুইজারল্যান্ড, রাশিয়া, তারপর হচ্ছে যে জার্মানি, ফ্রান্স। তবে ফ্রান্সে আবার সব এরিয়াতে না, কিছু কান্ট্রি সাইডগুলাতে রয়েছে, সেই সব এরিয়াতে প্রচুর স্নো পড়ে। তো স্নো আজকে যদি নাও পড়ছে, যদিও গতকাল স্নো পড়েছে, এখন পর্যন্ত অনেক স্নো রয়েছে, চারিদিকে দেখতেছেন ওই যে সাদা। তো আজকের ফিলিংটা হচ্ছে যে মাইনাস নয়, যেটা কি বলবো, যদিও মুখ ঢেকে ঢেকে রাখছি, হাতে হাত মোজা পরছি, তবুও এগুলিতে মানাচ্ছে না। <laughs> কি বলবো, কারণ হচ্ছে যে আমরা শীতপ্রধান দেশের কোনো লোক না। যারা শীতপ্রধান দেশের লোক তারাই হয়তো বা এটা সহ্য করতে পারে, এবং তারপরও শীতের পরিধান যে পোশাক আছে সেগুলি অবশ্যই ইউজ করেন। <sighs> আপনি এখানে কোন দেশে আছেন? হ্যাঁ হ্যাঁ, ফ্রান্সে আছি ভাইয়া। ফ্রান্সে একটি দেশ ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত। তো আজকের যে অভিজ্ঞতাটা শেয়ার করতেছি যে ওয়েদারটা নিয়ে, আসলে শীত প্রধান দেশের ওয়েদারটা আপনি সহজে ফিলিং বা অনুভব করতে পারবেন না, যখন বাস্তবে এটা থাকবেন তখনই হয়তো পারে বেশি একটা ফিলিং অনুভূতি করতে পারবেন। যেমন এই যে আজকে নয়, সো মাইনাস নয়, আমার হাত অনেকটা ঠান্ডা মানে লাগতেছে। আমার মনে হয় যে ডবলে ডবল পড়তে হবে, কিন্তু তারপরে কিছু করে না, যেহেতু হেঁটে যাচ্ছিলাম যে কারণে এই অবস্থা। আর হেঁটে যাওয়ার কারণে একটু ঠান্ডাটা আরো বেশি লাগতেছে, প্রচণ্ড ঠান্ডা, এবং আপনি ডাবল পেন পরতে হয়, একটা ট্রাউজারের সাথে একটা আপনার জেন্টস পেন পরিধান করতে হয়, যেটা পরিধান করলে হয়তো বা আপনার একটু কমফোর্টেবল পাবেন। তো মাইনাস নয়, ছয়, পাঁচ যেটাই বলুন না কেন, মাইনাসের দিকে গেলে আপনার শীতের ফিলিংটাই তখনই বুঝতে পারবেন যে আসলে শীতটা কত বড় ডেঞ্জারাস।
শীত কত বড় ডেঞ্জার দেখেন, পৃথিবীর সব কিছুই মোকাবেলা করা যায়, শীতটাকেও যেমন মোকাবেলা করার জন্য অনেক প্রক্রিয়া তারা তৈরি করেছে, তেমনই আরেকটি শক্তি হচ্ছে পানি বা জল, যেটাই বলেন না কেন, সেটাকে মোকাবেলা করার জন্য অনেকেই পদ্ধতি বা অবলম্বন করতেছে। বিভিন্ন বিজ্ঞানীরা এখন পর্যন্ত গবেষণা চালিয়ে যাচ্ছে। তবে শীত প্রধান দেশে এই যে শীতের যে ইকুইপমেন্ট বা ইকুইপমেন্টগুলো অবশ্যই আপনাকে পরিধান করতে হবে, তাছাড়া আপনি কোনোভাবে এখানে টিকে থাকতে পারবেন না। তো আজকের শীতটা অনেকটাই খুব মানে আনইজি লাগতেছে, হাত অনেকটাই ঠান্ডা হয়ে যাচ্ছে এবং যেহেতু মাইনাস নয় মধ্যে পড়ে রয়েছে। এবং আমি এখন যে জায়গাটা রয়েছে এটা অবশ্যই কান্ট্রি সাইড এবং France এবং সুইজারল্যান্ডের বর্ডার এরিয়া। এবং অবশ্যই আপনারা জানেন যে সুইজারল্যান্ডের সবচেয়ে বেশি বরফ পড়ে, এটা অবশ্যই জানেন। তো বরফের দেশ, বরফ পড়বো, মুখ ঢাকা ছাড়া আমার কোনো উপায় নাই। হ্যাঁ, Romania থেকে ইটালি গেলে ভালো হবে না ফ্রান্সে গেলে ভালো হবে? তো যাই হোক, একটি ভাই অবশ্যই কমেন্ট করেছিল এবং কমেন্টের মাধ্যমে আমি অবশ্যই ডিটেলস কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। যেহেতু সেনজেনভুক্ত দেশগুলোতে মধ্যেই একটি শক্তিশালী দেশ ফ্রান্স, এবং ফ্রান্সে থাকা অবস্থায় ফ্রান্সের আশেপাশে কিছু নিয়ম কানুনও শিখতেছি, জানতেছি এবং শেয়ারও করতেছি। যেহেতু অনেকদিন রয়েছি এবং ভবিষ্যতেও থাকার প্ল্যান রয়েছে বা পরিকল্পনা আছে, তো সেই সাপেক্ষে আমি আপনাকে বলবো, অনেকে হয়তোবা তো ইটালিতে আসলে অনেকটা অসুবিধার মধ্যে পড়তেছে বর্তমান সিচুয়েশন অনুযায়ী। তবে এক এক দেশের সিস্টেম বা পলিসি এক এক রকম। আপনি যদি ফ্রান্সে আসেন তাহলে ফ্রান্সের পলিসি একরকম পাবেন এবং ইটালিতে গেলে ইটালি পলিসি আরেক রকম পাবেন। তবে মূল বিষয় হচ্ছে ভাই, আপনার যদি পরিচিত কোনো লোক থাকে ফ্রান্সে অথবা ইটালিতে, সেখানে যাওয়া উত্তম। অন্তপক্ষ একটা কাজ ব্যবস্থা করে দিতে পারবে এরকম একটা, তারপর কাজ যে কন্টিনিউ থাকবে কিন্তু কেউ বলতে পারে না, হয়তো পারে সামরিক সময়ের জন্য থাকলো অথবা ছয় মাস থাকলো, এটাও হতে পারে। তবে বৈধতার বৈধতার জন্য মোটামুটি France হচ্ছে উত্তম, যেটা আমি আপনাকে বলতেছি। France একটা না হোক অন্যটা উপায় ভাবে আপনি বৈধতা হতে পারবেন। এবং তারপর হচ্ছে যে এখানে সরকার মোটামুটি এক বছর আপনাকে দায়ভার বা সমস্ত কিছু খরচ বহন করতেছে। আপনার থাকা, খাওয়া, ইন্স্যুরেন্স সমস্ত কিছুই আপনাকে বহন করতেছে। এবং সরকার এটা সবাই, এটা এটা আমার আপনার না। এবং সরকারের ফ্যাসিলিটি পাওয়ার সাথে সাথে অবশ্যই আপনি একটা জব খুঁজতে পারেন। যদি জব খুঁজে আপনি এক্সট্রা কিছু ইনকাম করে নিতে পারেন, এটাও একটা প্লাস রয়েছে। তবে হ্যাঁ, এখানে রেজাল্টের ব্যাপারটা বা একটা কেসের যে পজিটিভ বা নেগেটিভের ব্যাপারটা কেউ এখানে গ্যারান্টি দিতে পারবে না। সব দেশেই কেসের পরিস্থিতি কেউ গ্যারান্টি দিতে পারবে না। এমন আছে দেখেন, ভাগ্যের উপর নির্ভর করে এটা টোটালি। এবং বিশেষ করে যদি আপনার ইতিহাস বা হিস্ট্রিটা যদি ভালোভাবে এক্সপ্লেন করতে পারেন তাহলে হয়তোবা ভালো কিছু আপনি আশা করতে পারেন, কিন্তু তারপরও বলা যায় না। এটা টোটালি ভাগ্যের উপর ডিপেন্ড করে। আপনার ভাগ্য ভালো থাকলে তাহলে অবশ্যই এখান থেকে পজিটিভ আসবে, এবং পজিটিভ আসলে তো অবশ্যই আপনি দশ বছরের কার্ড পেয়ে যাবেন। এবং এই দশ বছরের কার্ডের মধ্যে অবশ্যই আপনি দেশে যেতে পারবেন না, তবে দশ বছরের মধ্যেই অবশ্যই আপনি পাসপোর্টের জন্য এলিজিবল। আপনার ভাষা দক্ষতা যদি অর্জন করতে পারেন পাঁচ বছরের মাথায়, তাহলে সেই পরীক্ষা দিয়ে আপনি ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারবেন। এবং ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারলে আপনি পাসপোর্ট পেলে দেশে অবশ্যই যেতে পারবেন। এই আর ইটালি পরিস্থিতিটা হচ্ছে যে ইটালিতে থাকা খাওয়ার ব্যবস্থা হচ্ছে সরকারের কোনো কোনো এরিয়াতে দেয়, অর্থাৎ ক্যাম্পে রাখে। এবং ক্যাম্পের পরিস্থিতি অবশ্যই জানেন, সেখানে ঘনবসতি পরিবেশ, এবং সেই অনুযায়ী France হচ্ছে মোটামুটি অনেকটাই ভালো। আপনি সিঙ্গেল হিসেবে থাকতে পারেন, অথবা ঊর্ধ্বে গেলে দুজন হিসাবে আপনি থাকতে পারবেন, যদি ব্যাচেলার হিসাবে থাকেন দুজন। এটা একটা পরিবেশটা অনেকটাই ভালো। আপনি দুজনও থাকতে পারেন অথবা সিঙ্গেলও থাকতে পারেন, ডিপেন্ড করে অপরা আপনাকে কোন ধরনের বাসা আপনাকে প্রপোজ করবে এবং বা দিবে, এবং সেই বাসাতে আপনি থাকতেও পারেন আবার নাও থাকতে পারে। তবে বেশিরভাগই যারা সিঙ্গেল আছে বেশিরভাগই থাকে না, তারা বাসা কোনো মতন আসে যায়, অথবা কাগজপত্র টেক কেয়ার করার জন্য এবং টেক কেয়ার করার জন্য বা দেখার জন্য যায়, এবং পরবর্তীতে অন্য কোনো একটা জব সার্চের জন্য তারা বেরিয়ে পড়ে এবং সময় মতো বাসাতে মাঝে মাঝে দেখা করে বা সিস্টারের সাথে দেখা করে। এটাই হচ্ছে একটা পরিস্থিতি। আর ইটালি আর একটা ব্যবসা হচ্ছে যে এখন বর্তমানে পরিস্থিতি অনুযায়ী অনেকেই বলতেছে ইটালিতে কেস দিলে সৌজন্য কাগজ পাওয়া যায় না, অথবা সৌজন্য কাগজ প্রথম ছয় মাসের পেলেও দেখা যাচ্ছে যে সৌজন্য কাগজ ছয় মাসে পেলেও পরবর্তীটা পরবর্তী কাগজটা পাওয়া যায় না, এরকম অনেকেই আছে। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি, যাই হোক এখন অতটা সময় নাই আমি বলার জন্য, সব কিছু মিলিয়ে আপনি মনে করবেন যে ফ্রান্স হচ্ছে বেস্ট আমি মনে করি। যদিও সব দেশে আপনার কোনো আত্মীয় স্বজন না থাকলে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় এবং বিগিনিং টাইমে যেটা অবশ্যই আপনি দেখবেন এটা সব দেশে সমস্যার মধ্যে পড়তে হবে যদি আপনার কোনো আত্মীয় স্বজন না থাকে। এবং যার কেউ নাই তার অবশ্যই সৃষ্টিকর্তা আছে, বা সৃষ্টিকর্তা ছাড়া আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। এমনও আছে যে যার নির্দিষ্ট কোনো ক্লোজ ফ্রেন্ড থাকলেও সেও উপকার করে না, সবসময় দূরে দূরে থাকে। তো অনেকে অনেকভাবে কথাই বলবে। তো আবারও লাইভে আসবো আপনাদের মাঝে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউবে চ্যানেলের পক্ষ থেকে। এবং এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।